তো হ্যালো বন্ধুরা, আমি অভিজিৎ, তোমাদের সকলকে স্বাগতম আজকের একটা নতুন ভিডিওতে। তো আজকে আমি চলে এসেছি বন্ধুরা দুবরাজপুর রামকৃষ্ণ আশ্রম। এই যে দেখতে পাচ্ছি তো আশ্রমের রথ একদম ফুলের মালা দিয়ে একদম সাজানো রেডি আছে। আর কিছুক্ষণ পরেই রথযাত্রা শুরু হবে জগন্নাথ দেবের। আশ্রমের ভেতরের এরিয়াটা খুব সুন্দরভাবে বন্ধুরা সাজানো গোছানো। আর এটা হচ্ছে আশ্রমের সব থেকে বড় মন্দির বন্ধুরা। জয় জগন্নাথ। তো বন্ধুরা শুরু হয়ে গেল এবছরের জগন্নাথ দেবের রথযাত্রা। তো আশ্রমের এই রথটা পুরো দুরাজপুর ঘুরে তারপরে আবার আশ্রমে ফিরে আসবে।